সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছে ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের বিগ বিগ সাইজের গাভীন গরুগুলো উঠে থাকে দর্শক, আট থেকে নয় মাসের। আজকে আমি আপনাদের এই হাটে কিছু গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব।
এ গরলে গরলে লে এ ভাই গরু লে যা, গরু সেই গরু গরু লে
ফ্রিজিয়ান জাতের
আমি কিনছি ভাই, আমি কিনছি।
হ্যাঁ গরু লে যা, গরু গরু লে যাও,
এই গাভীটা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান গাভী দেখা দেখি চলতেছে।
লাখ নিয়ে যাও।
এই যে গাভীটা, ভাইজান দাম দিচ্ছেন এটা এক লাখ ষাট। কয় দাঁত? চার দাঁতের গাভী দর্শক, এক লক্ষ ষাট হাজার দাম দিচ্ছে ওনারা। আহ ফ্রিজিয়ান গাভী এক লক্ষ ষাট হাজার দাম হচ্ছে,
ষাট দাম।
এক লক্ষ ষাট হাজার।
আমাদের কেউ দুটা জিনিস জানি ভাই, একশো ষাট।
দর্শক, দুই দুই দাঁতের গাভী না চার দাঁত? এই যে গাভীটা এক লক্ষ ষাট হাজার দাম হচ্ছে, হয়তো আরো কিছু গেলে বেচা কেনা হবে। এখানে এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, বেশ বড়সড় একটা গাভী ফ্রিজিয়ান জাতের। ওলান পালান নেমে গেছে দর্শক,
এবার
দেখা দেখি চলতেছে। দাম দিছেন?
হ্যাঁ, দুই লাখ পঁয়ত্রিশ।
কত দিলেন এটা? কয় দাঁত?
দুই দাম।
দুই দাঁতের গাভী দর্শক, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম হয়েছে বাজারে। আহ ফ্রিজিয়ান গাভী, এই যে গাভীটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম হচ্ছে, বেশ বড়সড় একটা গাভী, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এই গাভীগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে। এই পাশে এই গাভীগুলো দেখা দেখি চলতেছে, আপনাদের দাম দর জানাবো। এই যে এই গাভীটা, এটা কতদিন নিলেন? দেড় লক্ষ টাকা দিয়ে। এটা কি জাত? শাহিওয়াল, শাহিওয়াল জাতের গাভী দর্শক, দেড় লক্ষ টাকা দিয়ে ধাপের হাট থেকে ক্রয় করলো ওনারা। এটা কোন জায়গায় যাবে? জামালপুর। ওটা কতদিন নিলেন?
দুই লাখ সত্তর হাজার। কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। দুই লক্ষ সত্তর হাজার। দর্শক, নতুন জোয়ান, বেশ বড় সড়ো একটা গাভী, মোটামুটি হাই কোয়ালিটির। এগুলা থেকে মোটামুটি বেশ ভালো পরিমাণে দুধ আসতে পারে। দুই লক্ষ সত্তর হাজার। এগুলা জামালপুর চলে যাবে। আহ সুন্দর সুন্দর গাভী। ওরা ওনারা হয়তো ওনাদের হাটে নিয়ে গিয়ে বিক্রি করে এগুলা। ফ্রিজিয়ান জাতের গাভী, শাহিওয়াল জাতের গাভী। এখানে একটা গাভীর দাম দর চলতেছে বেশ কিছুক্ষণ ধরে, আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে গাভীটা বেশ কিছুক্ষণ ধরে দাম দর হচ্ছে, এখনো বেচা কেনা হয়নি। এই যে গাভীটা শাহিওয়াল গাভী, এগুলোটা একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
দাঁতে নেই ভাই, ও দাঁত।
অদাঁত। নয় মাস চলতেছে নাকি?
হ্যাঁ, দশ বারো দিনের ভিতরে বিয়া দাঁত।
অল্প দিন টাইম আছে। দাম কেমন চাইলেন?
না, বিক্রি কিনা হলো ভাই দুই এগারো।
কত দিন নিলেন? দুই লক্ষ এগারো হাজার। দর্শক, দুই লক্ষ এগারো হাজার দিয়ে ওনারা ক্রয় করলো। আহ সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো একটা গাভী। ওলান পালান দেখেন মাশাল্লাহ, বেশ বড় সড়ো। দুই লক্ষ এগারো হাজার দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে। ফ্রিজিয়ান গাভী দুই লক্ষ এগারো হাজার। দর্শক, রয়েছি ধাপের হাটে। এই যে এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা, এই যে দেখা দেখি হয়তো বেচা কেনা হয়ে গেল, হয়ে যাচ্ছে, আহ হয়ে যাবে। দর্শক, দেখানোর চেষ্টা করি। সুন্দর একটা গাভী দর্শক, এই যে গাভীটা দর্শক।
নাম কি গো?
আহ হাট বাজার, ওই হাট বাজার ইনফরমেশন। এখানে মোটামুটি প্রচুর গাভী আছে। এই দুটা গাভী অবশ্য বেচা কেনা হয়ে যেত। আহ এই গাভীটা একটু দামটা জানাই, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা, কেমন দাম হচ্ছে?
এ বাবা উল্লাহ আমি এখন করবো না।
দর্শক অনেক বলতে পারছে না। চার দাঁতের গাভী। দর্শক এই পাশ থেকে মোটামুটি প্রচুর গাভী আছে, আপনাদের দাম দর জানাবো। এই পাশ থেকে মোটামুটি দেখেন এগুলা প্রচুর গাভী আছে, বিশাল বিশাল গাভী। ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, একটু দামটা জানাই। এই যে বেশ বড় সড়ো একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
বয়স জোয়ান ভাই,
জোয়ান। কয় মাস চলতেছে?
নয় মাসের পাঁচ ছয় দিন পাঁচ ছয় দিন দেরি আছে।
দাম কেমন চাইলে?
দুই লাখ সত্তর।
সত্তর হাজার। বাজারে কেমন দাম হচ্ছে?
পঞ্চান্ন ভাই।
এক লক্ষ পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্ন। দর্শক আহ সত্তর হাজার চাওয়া দাম, দুই লাখ দুই লাখ পঞ্চান্ন হাজার দাম হচ্ছে। সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ বড় সড়ো ওলান পালান দেখেন, আহ সুন্দর বেশ বড় সড়ো একটা গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।